এই এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছো? সকলেই ভালো আছো। Welcome my YouTube channel. আর রাস্তায় একটা গাড়ি উল্টানো দেখে দাঁড়িয়ে একটু ভিডিও নিলাম। অ্যান্ড একটু অসাবধানতার কারণে দেখুন ট্র্যাকটি উল্টিয়ে গেছে পুরা। এটা ঘটছে বাগেরহাট ফতেপুরের পরে। আর এখানে বেসিক্যালি সবসময় মোটামুটি অ্যাক্সিডেন্ট দেখা যায়। অ্যান্ড অনেকেই দেখছেন, আগের একটা ভিডিওতে দেখাইছি বাইক অ্যাক্সিডেন্টের একটা ভিডিও। আর ভিডিওটি নেওয়ার মেইন কারণ হচ্ছে মানুষকে সচেতন করা। আর এই যে ট্রাকটি উল্টানোর মেইন কারণ হচ্ছে এটা ভোর ভোরবেলার আগে উল্টাইছে, মানে রাত্রবেলা উল্টাইছে। আর ঘুমন্ত অবস্থায় গাড়ি চালানো এটা আর কি একটা মেইন কারণ অ্যাক্সিডেন্ট করার। ট্রাকটি উল্টানোর কারণ ছিল ড্রাইভার হয়তো ঘুম ছিল, এজন্য আর কি ট্রাকটা সাইডে আর কি রং সাইডে দিয়ে বিপরীত মুখে গাড়ি আসছে, কিন্তু রং সাইডে উনি ফেলাইতেছে, গাছ ভেঙে চুরে নিচ সাইডে পড়ে গেছে। বাস ভর্তি তোলা টোটাল লোড গাড়ি, লোড গাড়ি নিয়ে উল্টাই পড়ছে। আর অবস্থা খুব খারাপ, গাড়ির ইঞ্জিন দিয়ে অনেক মোবিল লিক করতে দেখছি। আর বড় কোনো দুর্ঘটনা সেইভাবে ঘটে না বলতে ট্রাকের ক্ষতি হয়েছে, আর মানুষের কোনো সমস্যা হয় না, ড্রাইভার কোনো সমস্যা হয় না। আর জায়গাটা খুবই একটা বিপজ্জনক, দুইটা ক্রসের জায়গা মানে কোনো জায়গা থাকে না দুইটা গাড়ি আসলে আর কি। আর সাইডে তো ফুটপাত তো টোটালি নাই, যে মানুষটারও জায়গা মোটামুটি নাই। আর এই অসাবধানতার কারণ হলো মেইনত রাত্রবেলা ড্রাইভাররা বেশিরভাগ যারা আর কি লং রোডে ই করে জার্নি করে, তারা বেশিরভাগ ট্রাক ট্রাক ড্রাইভার যারা মাল নিয়ে তো অনেক দূর দূরান্তে যায়, তারা বেশিরভাগ মোটামুটি নেশা করে চালায়, এরকম শোনা গেছে অনেকের কাছ দিয়া। আর নেশা না করলে এরকম তো হয় না, একে তো ঘুমের ভিতরে যদি নেশা করা তাহলে তো আর এক অবস্থা খুব খারাপ যাইয়া। দেখছেন যাইয়া একটুর জন্য কি হয়ে গেছে যাইয়া, গাড়িটার টোটাল অনেক টাকা ক্ষতি যাইতেছে। আর এ পর্যন্ত ফতেপুর বাগেরহাটের ভিতরে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, সাইনবোর্ড ফতেপুর বাগেরহাট। আর এই জায়গাগুলা বেশিরভাগ আপনার মোড় এলাকা তো, আর গ্রাম এলাকা, আর মোটামুটি এই জায়গা দিয়ে সাবধানতার সাথে চালানো উচিত। হ্যাঁ, অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, মারাও গেছে। এখানে সামনে দিয়ে একজন বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে যে গত ঈদের সময় যাইয়া। আর আমার চ্যানেলে ওই ভিডিওটা আছে, আপনারা দেখে নিতে পারেন যাইয়া। ড্রাইভারকে আর কি মারা গেছে, আর দুইজন ছিল, পিছনের জন আর কিছু হয় না, মোটামুটি হসপিটাল নেওয়ার পর পিছনের জন বেঁচে গিয়েছিল। একটা ইসের সাথে মাইক্রোর সাথে সামনাসামনি ই করছিল। আর এটাও দেখা যাচ্ছে রং সাইড দিয়ে পড়ছে, ও যদি বাম সাইডে থাকতো বাম সাইড দিয়ে তাহলে পড়তো না, ডাইন সাইডে হয়তো ক্রসিং এর সময় বা ঘুমন্ত অবস্থায় নামাই দিছে, এজন্য আর কি অ্যাক্সিডেন্ট হয়েছে। সাইডে অনেকগুলা গাছ ছিল, গাছগুলো ভেঙে চুরে উপরে, আর অনেক মানুষে নেমে দেখতেছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে। সবারই আসলে এই বিষয় নিয়ে সাবধানতা অবলম্বন করা উচিত। দেন রাত্রেবেলা নেশা না কইরা তারপর ঘুম ঘুম অবস্থায় গাড়ি না চালানোই উচিত। আর নিজে তো এরা তো নিজেরাই মরবে, আর সাথে আর কি অন্য লোকজন নিয়ে মরবে, এজন্য সচেতন থাকা উচিত। আর এটা আপনাদের সতর্ক করার জন্য মূলত ভিডিওটি করা। আপনারা রাস্তাঘাটে অবশ্যই সাবধানতার সাথে বাইক ড্রাইভিং করবেন, বাইক কার বা যাই ড্রাইভিং করেন না কেন খুব সাবধানতার সাথে বাইক চালাবেন, যেন একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর ফ্যামিলির কথা চিন্তা করবেন। আর আপনারা ওভার স্পিডে গাড়ি চালাবেন না, লিমিটে গাড়ি চালাবেন। আর আজকের ভিডিওটি এখানেই শেষ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। হ্যাঁ, তখনের জন্য ভালো থাকবেন সবাই।